Guys, আসসালামু আলাইকুম।
আজকে ডে 2 এবং আজকে আমাদের বাসায় মেহমান আসবে, সে তাদের জন্য বাসায় অনেক কিছু আয়োজন করা হয়েছে। কি করা হয়েছে, কি হবে, সব কিছু আপনাদেরকে দেখানো হবে। তো চলুন দেখা যাক
আমরা কি কি আয়োজন করলাম।
গেস্টরা খাবে দাবে, হাত ধুবে, এই জন্য প্লেট, এখানে ভাত আছে, পোলাও আছে, স্যালাড, ডিম, চিংড়ি, চিংড়ি ভাজি না, হ্যাঁ আচ্ছা, দেন এখানে মুরগি আছে, এটা কি গরু নাকি হাঁস?
এখানে পোলাও, সালাদ, চিংড়ি, হ্যাঁ চিংড়ি বোনা, এটা হাঁস,
হাঁস। এখানে কি মাছ? রুই মাছ, আর কাবাব, প্লাস এখানে গরু আছে, লেবু আছে।
এখানে রুই মাছ আছে, আর
গতকালকে মিষ্টি বানাইছিলাম পুডিং, এগুলো এখনো আছে।
আর শিং মাছও আছে এখানে।
এগুলো কি? এগুলো শিং মাছ। প্লাস আমাদের এখানে 7 আপ আছে।
আর এই যে আরো নাস্তার জন্য এই যে দুধ আছে এখানে।
এটা কি? এখানে শরবত বানাবে, শরবত এখনো করে নাই, ওরা আসলে তারপর বানাবে।
বাট ওরা এখনো আসতেছে না কেন?
ওদের মনে হয় খিদা নাই।
আসসালামু আলাইকুম গাইস, এই যে আমরা এখন খেতে বসেছি, খুব মজাদার খাবার। এই যে গাইস দেখেন, এখানে একটা ডাকাত গুলি করেছে মাত্র। চেহারা express, what a position bro.
দেখছস? এই তুই মাস্তানি টাইপের কিছু তো দেখোস না, তাহলে এটা কেমন শিখছস?
Cartoon.
Hello guys, Eid মোবারক।
Eid Mubarak, Eid Mubarak.
আজকে আমরা বেড়াতে আসছি আমাদের এক ভাইয়ের বাসায়। তোমরা কিছু বলো।
হ্যাঁ, আমাদের কাকার বাসায় আসছি। ঈদের দিন যেতে পারি নাই কারণ আব্বু অসুস্থ ছিল, তো ঈদের পরের দিন আসছি আজকে দেখা করতে।
অনেকদিন পর দেখা হবে সবার সাথে, ভালোই লাগতেছে।
আপনি কই যাবেন?
বাসুরের বাসা।
বাসুরের বাসায়? আচ্ছা,
আমার ভাইয়ের বাসা।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। আমরা যাচ্ছি, আমরা তাদের বাসা যাওয়ার জন্য রেডি হচ্ছি। আমাদের সদস্যরা আসছে, এই যে দেখুন আমরা এখন লিফটে আছি বাসায় যাওয়ার জন্য। এই যে সিএমও চলে এসেছে, হুমায়রা, এই যে আমাদের সদস্যরা যাচ্ছে, এই যে দেখুন সদস্যরা সবাই যাচ্ছে, এক এক একজন করে প্রবেশ করছে।
আসসালামু আলাইকুম। সিয়াম কই যাচ্ছ তুমি?
আপনি আমার পিছনে কেন লেগে আছেন?
সিয়াম কিন্তু আজকে লুঙ্গি পরেছে, দেখছেন?
আমি একটা স্টোরি বানাইতেছি। লুঙ্গি আমি সবসময় পরি।
সে কমফোর্টেবল ফিল করছে এখন না?
অবশ্যই।
আসলাম ড্রয়িং রুমে। এই রুমে বেশিরভাগ আমাদের আড্ডা হয়, মানে মজা করি আমরা, খেলাধুলা করি। এই যে এখানে খেলা দেখা হয়, মুভি দেখা হয়, সুন্দর একটা জিনিস। এটা হাতে বানানো, হ্যান্ডমেড। সুন্দর।
সবাই সবার ফোন টিপতে ব্যস্ত, একমাত্র আমি শুধু।
মোবাইল নিয়ে ব্লগ করতে ব্যস্ত।
এই যে দেখুন, সে কিন্তু সালামি পেয়ে গেছে। দেখুন কত টাকা সালামি পেয়েছো তুমি? 50? ওয়াও। না না, দেখুন সুন্দর একটা ক্যাবিনেট।
Okay, no problem. I'm ready.
আমরা এখন চলে যাচ্ছি ভাবির বাসা থেকে। এই যে হ্যাঁ, আমরা এই যে চারজন সদস্য, আরো আমাদের তিনজন সদস্য বাইরে আছে, তারা এখন দেরি করতেছে, তাদের জন্য আমরা দেরি করতেছি।
আসছিলাম, আবার চলে যাচ্ছি।
আমাদের এই যে আমাদের জোবাইর, তুমি কোথায়?
চলে গেছে।
উপরের দিকে যাইতেছে।
আমাদের বাকি সদস্যরা চলে এসেছে, আমরা এখন আমাদের বাসায় চলে যাচ্ছি, আমাদের নিজ বাসায়।
আল্লাহ, টিভির উপরে চলে যায়, দশতলায় চলে যায়।
সবাইকে অনেক মিস করবো আমরা।
কেউ কেউ মনে আসতেছে।
মেহেদির আর্ট চলতেছে, এটা চলমান রয়েছে। যখন কমপ্লিট হবে তখন আমরা ফাইনাল লুক দেখাবো আপনাদেরকে। এটা আমাদের মেহেদির ফাইনাল লুক, দেখুন কত সুন্দর করে আর্ট হয়েছে। যদি আপনাদের পছন্দ হয় তাহলে
তাহলে ফেসবুক হুমায়রা আক্তারে নক করবেন,
হ্যাঁ, আর যাদের
ইনস্টাগ্রাম এক্স হুমায়রা এক্স।
হ্যাঁ, যাদের প্রয়োজন এরকম আর্ট করার, তারা নক করতে পারেন আমাদের ফেসবুক অথবা ইনস্টাগ্রাম আইডিতে।
জি।